ভিউয়ার্স, আজ আমরা দেখব কিভাবে টেবিলের সামনে কোনো লেখা লেখা যায়। তো দেখুন, আমাদের এই টেবিলটির সামনে অর্থাৎ বাইরে আমরা কিছু লিখতে গেলে জাস্ট এই যে সামনেটায় লেখা সহজে লেখা যায় না। তো এর জন্য বিভিন্ন প্রসেস অবলম্বন করতে হবে। তো দেখুন, আমি এখানে লিখতে চাইলে লেখাটা অবশ্যই লেখাটা টেবিলের সেলে চলে আসে। দেখুন, আমি এখানে কিছু লিখতে গেলে সেটা টেবিলের সেলে চলে আসে। আবার এখানে কিছু লিখতে গেলে সেটাও সেম টেবিলের সেলে চলে আসে। তো আমরা কিভাবে এই সামনে এখানে লেখাটা লিখব সেই প্রসেসটার জন্য আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা একটু নিচে এসে টেবিল প্রপার্টিসে ক্লিক করব। তো টেবিল প্রপার্টিসে ক্লিক করার পর দেখুন এখানে বিভিন্ন নমুনা দেওয়া আছে। তো আমরা লাস্টের এই নমুনাটি ওকে করে জাস্ট এখানে লিখলে এখন আর লেখা আমাদের সেলের মধ্যে আসবে না, লেখাটি টেবিলের দেখুন সামনেই হচ্ছে ফাঁকা জায়গায়। তো এই প্রসেসে আপনারা যে কোনো লেখাই টেবিলের সামনে লিখতে পারবেন।